নমস্কার। নৈশ অভিযানের দশম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। খিদিরপুর পেরিয়ে মেটে বুরুজ, কিন্তু মেটে বুরুজ পেরিয়ে কোন জায়গা, কী তার নাম, সে খবর কলকাতার অনেকেই রাখে না। প্রকাশ বা অজিতও সে খবর রাখত না, কিন্তু আজ তবু তাদের সে পথেই পা বাড়াতে হয়েছে। পুলিশ হেডকোয়ার্টারে খবর এসেছে, মেটে বুরুজ পেরিয়ে খানিকটা দূরে গঙ্গার ধারে একটা লাশ পাওয়া গেছে। লাশটার বাঁ কানটা কাটা। খবরটা যথাসময়ে কমিশনার মিস্টার ব্রুকের মারফত প্রকাশের কাছেও পৌঁছালো। মিস্টার ব্রুক জানতেন যে এরকম একটা লাশ আবিষ্কারের খবর প্রকাশের কাছে খুবই আনন্দের খবর হবে, কারণ কে জানে, হয়তো বা এই লাশটাই সেই নকল তেওয়ারি সাহেবের লাশ। টেলিফোনে খবরটা পেয়েই প্রকাশ বলল অজিতকে, অজিত চলো এবার নকল তেওয়ারি সাহেবকে দেখে আসি। বাঁকান কাটা লাশ সেই নকল তেওয়ারি না হয়ে যায় না। আমি ইচ্ছে করে ওর কানটা কেটে চিহ্ন করে দিয়েছিলাম, কাজে এবার ধরা চুরে পড়ে না, এখনই বেরোতে হবে। অজিত বলল, কিন্তু লাশটা দেখার কি হবে বলো, সে তো তুমি আগেই দেখেছ, তাহলে এখন সেখানে যাওয়া কেন? প্রকাশ বলল, তোমার বড্ড হালকা বুদ্ধি অজিত, আমি কি লাশটা দেখতে যাচ্ছি তা নয়। একটা কথা ভাবো দেখি অজিত, এই ঝাউতলা রোডে যদি কোনো একটা খুন হয় তাহলে খুনি সেই লাশটা সাধারণত কোথায় ফেলে আসবার চেষ্টা করবে? নিশ্চয়ই হাওড়ার পোলের কাছে নয়, শ্যামবাজারে নয়। সাধারণত খুনিদেরই জানাশোনা আশেপাশে কোনো জায়গা। এরও বেশি ব্যতিক্রমও হতে পারে, তবু এটাই হবে সহজ ও স্বাভাবিক মনোবৃত্তি। অবশ্যই একটা অনুমান মাত্র, তবু সেই সাধারণ মনোবৃত্তির উপর নির্ভর করেই আমি সেই দিকে যেতে চাই, কারণ আমার মনে হচ্ছে ওই রক্তচিহ্নের আড্ডা খিদিরপুর বা মেটেবুরুজ কিংবা তাদেরই আশেপাশে কোথাও রয়েছে, শ্যামবাজারে নয়, বালিগঞ্জে নয়। এই হচ্ছে আমার বক্তব্য।
কাজেই জায়গাটা একবার দেখে আসা মন্দ কি? কিন্তু তার আগে তারকবাবুকে একবার আমাদের গন্তব্য স্থান ও উদ্দেশ্যটা টেলিফোন করে জানিয়ে দাও। কারণ কি জানি, যদি বা কোনো বিপদের মধ্যে পড়ে যাই, ওদের জানা থাকলে তবু একটা খোঁজের সম্ভাবনা থাকবে। তাই এখনই একবার টেলিফোন করে নাও অজিত। আচ্ছা, বলেই অজিত বেরিয়ে গেল। গঙ্গার ধারে ঝিমঝিমে মাথা নিয়ে বসে বসে অজিত কত কিছুই ভাবছিল। তার মুহূর্তের ভুলের জন্য কি কাণ্ডই না সংঘটিত হয়ে গেল। মেটে বুরুজ পেরিয়ে গঙ্গার ধারে সত্যই একটা লাশ। লোকের মুখে মুখে সে খবরটা পেয়ে জায়গাটা চিনে যেতে প্রকাশ অজিতের কোনো কষ্ট হলো না। তারা সহজেই সেই দিকে যেতে লাগলো। কিন্তু অজিত হঠাৎ তার ট্যাঁক থেকে সিগার কেসটা বার করে একটা সিগার ধরালো। প্রকাশ বলল, করলে কি অজিত, ঝাঁকা মুটে আমরা, মাথায় ঝাঁকা তেমনি পোশাক, আর খাচ্ছ তুমি সিগার? সর্বনাশ, এখনই বিপদ ডেকে নিয়ে এলে দেখছি। হলো ঠিক তাই। সহসা চারিদিকেই যেন একটা চাঞ্চল্য। যারা জাল মেরামত করছিল তাদের অনেকে কাজ বন্ধ করে সন্ত্রস্ত হয়ে রইল। যারা যেখানে রোদে কাপড় শুকোতে ব্যস্ত ছিল তারা উদ্গ্রীব হয়ে যেন কি প্রতীক্ষা করতে লাগলো। প্রকাশ বলল, অজিত তুমি যাও ওদিকে, আর আমি যাচ্ছি এদিকে। দুজন একদিকে গিয়ে একসাথে দুজনেরই বিপন্ন হওয়া সঙ্গত নয়। চারদিকেই দেখছি না কেন একটা সন্ত্রস্ত ভাব, বোধহয় কথা বলার হলো না। হঠাৎ একটা মৃদু শিস, আর সঙ্গে সঙ্গে প্রায় 7-8 জন লোক তাদের দিকে ছুটে এলো। প্রকাশ ও অজিত আর তাদের পিস্তল বার করবার সময়টুকুও পেল না। ছুটতে গিয়ে প্রকাশ কিসে পা বেঁধে পড়ে গেল, কিন্তু অজিত ততক্ষণে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়েছে। প্রকাশকে বিপন্ন দেখে সে তখনই আবার তীরে উঠতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ জলের এক প্রচণ্ড টানে সে মুহূর্তে কোথায় ভেসে গেল। হয়তো গঙ্গার বুকেই তার সমাধি হতো চিরদিনের জন্য। কেবল তার ভাগ্য বলেই কয়েকজন জেলে তাকে দেখতে পায় ও অবশেষে তাকে বাঁচিয়ে তোলে। জেলেরা তাকে জগন্নাথ ঘাটে নামিয়ে দিয়ে গেলে সে কেবল সেদিনের কথাই ভাবছিল। তার মাথা ঝিমঝিম করছিল, তবু সে কেবলই ভাবছিল, সামান্য একটু ভুল, একটু সিগার টানা, আর তারই ফলে আজ তাদের কি ভয়ানক অভিজ্ঞতা। কোথায় রইল সে নিজে, আর কোথায় রইল তার গুরু ও বন্ধু গোয়েন্দা প্রকাশ চৌধুরী। হায় রে অপোয়া শিগার। এতক্ষণ শুনছিলেন নৈশ অভিযানের দশম পর্ব।